আমাদের আরেকটা উত্তর হচ্ছে, একমাত্র ইসলামী শরীয়ত হচ্ছে পূর্ণাঙ্গ শরীয়ত। এর আগে যত দিন বিধান পৃথিবীতে এসছে, কোনো বিধান কোনো ধর্ম হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ ছিল না। একমাত্র পূর্ণাঙ্গ ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম হচ্ছে একমাত্র পরিপূর্ণ ধর্মের নাম। আল্লাহু আকবার। যার অনুসারী আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, এজন্য আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা এবং পেরেশানিতে পাগল পারা হয়ে গেলেন। বাচ্চা দুনিয়াতে আসবে, বাচ্চা ভূমিষ্ঠ হবে, এই বাচ্চা ডেলিভারি করাবে কে, দেখবে কে, রক্তক্ষরণ বন্ধ হবে কি করে, কত ধরনের মানসিক চাপ তাকে পেয়ে বসেছে। এই বাচ্চা দুনিয়াতে আসার পরে বাচ্চার দেখভালটা হবে কেমনে, হৃষ্টপুষ্ট হবে কিভাবে, আর আমি একজন নারী হিসেবে শারীরিকভাবে যে দুর্বল হয়ে যাব, আমার মধ্যে শক্তি সঞ্চারিত কেমনে হবে, পেরেশান হয়ে গেলেন। এই পেরেশানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার পক্ষ থেকে তাকে জবাব দেওয়া হলো, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। মারিয়াম, হতাশ হওয়ার কোনো কারণ নাই। তোমার বাচ্চা লালন পালনের জন্য লাগবে পানি, লাগবে খাবার। পানির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ব্যবস্থাপনায় তুমি যেখানে আছো সন্নিকটে মরুভূমির মধ্যে পাহাড়ের পাদদেশ দিয়ে পানির নহর আল্লাহ জারি করে দিয়েছে। এটা আল্লাহ পাকের কুদরতে আল্লাহ করে দিয়েছে। এখানে শেষ নয়, তুমি যে একটা মরা খেজুর গাছের নিচে বসে আছো প্রসব বেদনা নিয়ে, হুজ্জি ইলাইকি বিজিজিন নাখলা, তুমি খেজুর গাছের বাদি ধরে একটু টান দাও, তুসাকিতা আলাইকি রুতাবান জানিয়া, তোমাকে এই মরা খেজুর গাছে তাজা তাজা টাটকা টাটকা খেজুর উপহার দেবে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মায়েদেরকে খেজুর খাওয়াবেন। খেজুরের মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণ প্রোটিন, রক্ত সঞ্চারিত হয়, শরীরের ঘা খুব দ্রুত শুকিয়ে যায়। খেজুরের মধ্যে রয়েছে আয়রন, প্রচুর পরিমাণ আয়রন রয়েছে খেজুরে, যার দরুন মানুষ শুধু খেজুর খেয়েও জীবনযাপন করতে পারে। ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম একটা খেজুর খেয়ে সারাদিন কাটিয়েছেন কেমনে? কারণ এর মধ্যে এই পরিমাণ প্রোটিন আছে, এই পরিমাণ আয়রন আছে। মানুষকে বেঁচে থাকার ক্ষেত্রে এই খাবারটা অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে। বিশেষ করে বাচ্চা দুনিয়াতে আসার পরে মায়েদের জন্য খেজুর খাবারটা অত্যন্ত উপকারী। এটা কোরআনে কারীম থেকে তথ্য পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এবার আসুন, হযরত মারিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে খেজুর উপহার দিলেন। কে দিলেন জোরে বলেন তো?
আল্লাহ তাআলা।
আপনাদের কষ্ট হচ্ছে না কে? হযরত মারিয়ামকে কুদরতি ভাবে খেজুর খাওয়ালেন কে?
আল্লাহ।
বাচ্চা দুনিয়াতে। আল্লাহর পক্ষ থেকে বলা হলো ফেরেশতার মাধ্যমে, ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, তুমি খাও পান করো, ওয়াকাররি আইনা, এবং তোমার বাচ্চার চেহারার দিকে তাকিয়ে তুমি চোখের শীতলতা অর্জন করো। আর মানুষের সাথে কি জবাব দেবে এই তো তোমার পেরেশানি, মানুষকে তুমি কি বলবে এটা নিয়েই তো তোমার মধ্যে পেরেশানি, তোমাকে তার সলিউশন দেওয়া হচ্ছে। শোনো, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। যখন কোনো মানুষের সাথে তোমার দেখা হবে তখন তুমি বলবা ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, ইশারায় বলবা যে আমি আল্লাহর জন্য রোজা মান্যত করেছি, কারোর সাথে কথা বলবো না। ভাইরা, আমাদের এই উম্মতে মুহাম্মাদের জন্য সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে না খেয়ে থাকার নাম হচ্ছে রোজা। এই যে না খেয়ে থাকি এটা রোজা। তৎকালীন যুগে কথা না বলার রোজা ছিল, কারোর সাথে কথা বলবে না। ওই রোজাটা কি সহজ না কঠিন? জোরে বলেন না, অনেক কঠিন।
কঠিন,
আর না খেয়ে থাকা তো সহজ, কিন্তু কথা বলা যাবে না, দেখা সাক্ষাৎ হবে, ইশারায় কথাবার্তা বলবে, এটা কি সহজ ব্যাপার নাকি? না, এটা সহজ না, বিরাট কঠিন ব্যাপার। কিন্তু তৎকালীন যুগে শরীয়তে এই বিধান ছিল কথা না বলার রোজা। হযরত মারিয়ামকে আল্লাহ শিখাই দিলেন, তুমি ইশারায় বলবা আমি আল্লাহর জন্য রোজা মান্যত করেছি, কারোর সাথে কোনো কথা বলবো না। এই বাচ্চা এসেছে, এখন তিনি কোনো কথা বলেন না। গোটা এলাকার মধ্যে হইচই পড়ে গেল, শোরগোল, গ্যাঞ্জাম লেগেছে, সমালোচনার ঝড় উঠে গেছে। আর এমনিতেই তো মসজিদ মাদ্রাসার সাথে যারা জড়িত থাকে তাদের বদনাম কম না বেশি?
বেশি।
একটু বেশি হয়। সাদা জামার মধ্যে স্পট পড়লে একটু বেশি দেখা যায়, ঠিক কিনা?
হ্যাঁ।
যেহেতু তারা মসজিদের সাথে সম্পৃক্ত, জনপ্রিয় মানুষ, তো মানুষ এটা নিয়ে অনেক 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 কথা বলা শুরু করেছে। কি কি ভাষায় বলেছে কোরআনে কারিমে আল্লাহ পাক একটা উদাহরণ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এলাকার মানুষরা বলতে শুরু করলাম, ফাআতাত বিহি কওমাহা তাহমিলুহু, বাচ্চাকে কোলে উঠাইয়া মারিয়াম যখন এলাকায় এসেছে, ক্বালাত ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জিইতি শাইআন ফারিয়া, মারিয়াম, তুমি তো সাংঘাতিক অন্যায় কাজ করে ফেলেছ। ইয়া উখতা হারুন, এ হারুনের বোন মারিয়াম, মা কানা আবুকি ইমরাআ সাউইন, তোমার বাবা কোনো খারাপ মানুষ ছিল না। ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার মাও কোনো জিনাকার মহিলা ছিল না। তুমি এই কাজটা কেমনে করলা? মনে রাখবেন, সন্তান যদি খারাপ কাজ করে দোষ কার উপর যায়? বাপ মার উপর যায়। আবার সন্তান ভালো কাজ করলে প্রশংসাটাও কে পায়? বাবা মা পায়। বলে বাহ কি সুন্দর ছেলে, কেমন মায়ের ছেলে, কেমন মা তাকে গর্ভে ধারণ করেছে, কেমন বাবা তার, কত সৌভাগ্যবান তার ছেলে। এভাবে বাবাও প্রশংসা পায়, বাবাও দোয়া পায়। এভাবেই বলা হচ্ছে, মারিয়া তোমার বাবা তো খারাপ মানুষ ছিল না, মাও খারাপ মানুষ ছিলেন না, তো তুমি এমন এই জঘন্য কাজটা কেমনে করলা? বিবাহ শাদী হয় নাই, বাচ্চা গর্ভে নিয়ে আসছো, বাচ্চা কুলে নিয়ে আসছো, এটা তো অত্যন্ত গর্হিত অপরাধ হয়েছে। হযরত মারিয়াম কোনো কথা বললেন না। কোরআনে কারীমের মধ্যে এসেছে, ফাআশারাত ইলাইহি, এলাকার মানুষ যখন একের পর এক প্রশ্ন বাণে জর্জরিত করে ফেলেছে হযরত মারিয়ামকে, তিনি বিচলিত হলেন না, ঘাবড়ায় গেলেন না, অত্যন্ত ধৈর্যের সাথে সহিষ্ণুতার সাথে পরিস্থিতির মোকাবেলা করলেন। তিনি জানেন তাকে এই পরীক্ষায় কে ফেলেছেন, জোরে বলেন। আর যাকে আল্লাহ পাক কুদরতি ভাবে পাঠিয়েছেন তিনিও সাধারণ কোনো মানুষ নন, নিশ্চয়ই তিনি বড় মূল্যবান ব্যক্তি। আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত ব্যক্তি ছাড়া আল্লাহ পাক তাকে এমন এমনি খামোখা পাঠান নাই, নিশ্চয়ই তার কোনো কারণ আছে। এই জন্য জবানে কোনো কথা না বলে মারিয়াম কৌশলে দেখায় দিলেন এলাকার লোকেরা, তোমরা তো একের পর এক আমাকে প্রশ্ন বাণে জর্জরিত করছ, তোমাদের প্রশ্নের জবাব এটা আমি মুখ দিয়ে দেওয়া সম্ভব হবে না। ফাশারাত ইলাই, যত প্রশ্ন আছে এই বাচ্চাকে করো, সব প্রশ্নের জবাব এই বাচ্চা দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এলাকার লোকেরা হাসে, মারিয়াম কি পাগল হয়ে গেল নাকি? এ নবজাতক শিশুকে প্রশ্ন করবো আমরা, কিভাবে কথা বলবো তার সাথে? কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এলাকার লোকেরা বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, যে বাচ্চা দোলনায় দোল খায়, এই কোলের বাচ্চার সাথে কাইফা নুকাল্লিম, আমরা কথা বলবো কিভাবে? এটা কি সম্ভব নাকি? আপনারা বলেন তো, এই শিশু বাচ্চা নবজাতকের জবানে কথা ফুটিয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আছে
কথা বের হতে পারে কিনা?
অবশ্যই।
আল্লাহ পাক শিশু বাচ্চার জবান খুলে দিয়েছে। আল্লাহু আকবার।
এই শিশু বাচ্চা বলে কি একটু শুনুন। শিশু বাচ্চা মায়ের কোল থেকে চিৎকার দিয়ে বলছে, কালা ইন্নী আবদুল্লাহ। ওই এলাকার মানুষেরা, আমার ব্যাপারে তোমাদের কিউরিসিটি অনেক বেশি, অনেকে জানতে চাচ্ছ আমি কেমনে এলাম, কেন এলাম। আমার মাকে তোমরা প্রশ্ন মানে জর্জরিত করছো, আমার মাকে তোমরা জেনাখানার তকমাও দিয়েছো, নাউজুবিল্লাহি মিন জালিক। জবাব শোনো, ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহ পাকের বান্দা, তবে সাধারণ বান্দা নয়। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ পাক আমাকে কিতাব দান করেছেন, এমনকি আল্লাহ পাক আমাকে নবী হিসেবে ঘোষণা দিয়েছেন। যে সমাজে প্রকাশ্যে জিনা ব্যভিচার হয়, সেই সমাজ থেকে আল্লাহ রহমত উঠে উঠে যায়, নতুন নতুন রোগের আবির্ভাব ঘটে সমাজে। যে রোগ পৃথিবীতে আগে ছিল না, সেই রোগ সমাজে আসে, যে সমাজের মধ্যে জিনা ব্যভিচার প্রকাশ্যে হয়। আজকে এই সমাজে প্রকাশ্যে জিনা ব্যভিচার আছে না নাই? স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, এরপরে আপনার সাধারণ মিল, কল কারখানা, ফ্যাক্টরিতে নারী পুরুষের যেখানে অবাধ মেলামেশা, সেখানে জিনা ব্যভিচার। কথা বলেন ঠিক কিনা? সেখানে আল্লাহ পাকের কোনো রহমত থাকে না, রহমত আল্লাহ পাক উঠায় নেন। ছোট্ট এই আল্লাহ পাকের গোলাম, আল্লাহর বান্দা নবী ঈসা রুহুল্লাহ এলাকার মানুষদেরকে বলছেন, এলাকার লোকেরা শান্ত হও, শোনো, আমি কোনো খারাপ মানুষ নই, আল্লাহ পাকের নবী বানিয়েছেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। মনে রেখো, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে থাকবো সেখানে বরকত হবে। সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরিন কিরামরা লিখেছেন, যে জমিন আবাদ হতো না, অনুর্বর মাটি, সেই মাটির উপর দিয়ে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হেঁটে গেলে ওই জমিন উর্বর হয়ে যেত। যে খালে বিলে মাছ থাকতো না, ঈসা রুহুল্লাহ তার মধ্যে হাত ঢুকাই দিলে তার হাতের বরকতের ছোঁয়ায় গোটা খাল বিল মাছ দ্বারা ভরপুর হয়ে যেত। এমনকি আল্লাহ পাক তার হাতের মধ্যে এমন কারিশমা রেখেছিলেন, কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তি তার গায়ে স্পর্শ করার সাথে সাথে আল্লাহ পাক কুষ্ঠ রোগীকে পরিপূর্ণ সুস্থ করে দিতেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এভাবে মুবারকা বানিয়েছিলেন।
এরপর তিনি বলছেন, ওয়া আউসানি বিস-সালাতি ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া, যতদিন আমি বেঁচে থাকব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুটা কাজের নির্দেশ প্রদান করেছেন। এক হচ্ছে বিজ-যাকাত, যাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন, এবং সালাত নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছেন, ওই ছোট্ট যে আল্লাহ যতদিন আমি বেঁচে থাকবো পৃথিবীতে আমাকে নামাজের নির্দেশ দিয়েছেন, যাকাতের নির্দেশ প্রদান করেছেন, এবং পৃথিবীর যেখানে আমি থাকবো সেখানে আল্লাহ পাক বরকতের ছোঁয়া দিয়ে দিবেন। অতএব আমি কোনো নাপাক মানুষ নই। যুবকেরা, মায়েরা, বোনেরা, ঘটনার সামনে আরো অনেক লম্বা আছে। আমি এখান থেকে যে মেসেজ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আমার এক নম্বর মেসেজ হলো, পৃথিবীর ধার ধার্মিক মানুষগুলো যারা হবে, যে ধর্মেরই হোক, তারা ভিন্ন ধর্মের মানুষকে কটাক্ষ করতে পারবে না। কিন্তু পৃথিবীর খ্রিস্টানেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গ রচনা করেছে, তারা কার্টুন বানিয়ে পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ের মধ্যে আঘাত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে ইসলাম মানুষকে এই সভ্যতা শিখায় নাই বলে পৃথিবীর ইতিহাস এমন কখনো হয় নাই লোকেরা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে, এমন ইতিহাস পৃথিবীতে নাই। কিন্তু যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দেয়, যারা মুশরিকদের দালালি করে, তারা প্রমাণ করে দিয়েছে তারা উগ্রবাদী, তারা মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? তারাই উগ্রবাদী। মুসলমানরা উগ্র নয়, মুসলমানরা সন্ত্রাস নয়, মুসলিমরা জবরদখলকারী নয়। কারণ ইসলামের আদর্শের সাথে এগুলো যায় না। ইসলামের মধ্যে কোনো নোংরামি নাই, এর মধ্যে কোনো অশ্লীলতা নাই, এর মধ্যে কোনো বেহায়াপনা নাই। যার দরুন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম, পবিত্র ধর্মের নাম কি?
ইসলাম।
চিল্লাই বলতে হবে।
ইসলাম।
এখানে নাপাকির কোনো সুযোগ আছে না। অনেক ধর্মের এমন লোক দেখা যায় সম্পূর্ণ উলঙ্গ, ঠিক কিনা বলেন?
ঠিক।
সেখানে লোকেরা তাদেরকে গুরু ঠাকুর মনে করছে, তার কাছে সাহায্য চাচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, নাপাক হয়ে যাচ্ছে। কিন্তু ইসলামের মধ্যে এমন অশ্লীলতা, বেহায়াপনা সমাজের মধ্যে সৃষ্টি হবে এমন কোনো বিধান আল্লাহ পাক দেন নাই। এমন পবিত্র ধর্ম দিয়ে আল্লাহ আমাদেরকে ধন্য করেছেন। আপনারা খুশি নেবে যান, সেই ধর্মের অনুসারী হয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত। ইসলামের প্রতিবিধ প্রতিবিধানকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক অঙ্গনে, আন্তর্জাতিক মহলেও প্র্যাকটিস করতে চায়। রাজি আছেন কারা কারা? তো হাত দেখতে চায়। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, বড় আশা নিয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে তোমার শাহী দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সাহাবের হাদিয়াটুকু কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মাবুদ মেহেরবানি করে তাদের কবরে আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। রব্বুল আলামিন মাদ্রাসা মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করো। সকল হাজাত তোমরা গায়েব খাজানা থেকে মিটিয়ে দাও। মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মহাব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে ইসলামের জন্য দ্বীনের জন্য কবুল করে নাও। আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন আলেম দ্বীন হিসেবে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন খাস করে মাস্টার সাহেবের সন্তানকে আল্লাহ পরিপূর্ণ শিফা দান করে দাও। সব ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ মেহেরবানি করে সকলকে শেফায়ে কামিলা আজিলায়ে কুল্লিয়া নসিব করে দাও। মুরব্বী বাবারা হাত তুলে ধরেছেন, নেক হায়াত দারাজ করে দাও। উলামায়ে কেরাম হাত তুলে ধরেছেন, খিদমাতের ওয়াসাত বৃদ্ধি করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।